আগামী চার মাসের মধ্যে শুরু হতে চলেছে কুলপি বাখরাহাট ভায়া ডায়মন্ড হারবার রেলপথ পরিষেবা। কুলপি থেকে ডায়মন্ড হারবার হয়ে গুরুদাসনগর আর গুরুদাসনগর থেকে বাখরাহাট, তারপর বাখরাহাট ভায়া পূজালি, পূজালি হয়ে উলুবেড়িয়া পর্যন্ত রেলপথ হওয়ার প্রস্তাব দীর্ঘদিন আগে গৃহীত হয়েছিল। এই প্রকল্পটি আটকে ছিল শুধুমাত্র জমি অধিগ্রহণ জোটের কারণে বন্ধ হয়েছিল রেল পথ প্রকল্প। গত আটই সেপ্টেম্বর দু হাজার তেইশ সালে কেন্দ্রীয় সরকারের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চিঠি পাঠিয়েছিলেন। এই চিঠিতে উল্লেখ করেন যে রেল মন্ত্রক রেলের কাজ করতে ইচ্ছুক, কিন্তু রাজ্য সরকার জমি অধিগ্রহণ করছে না, সেই কারণে কাজ থমকে রয়েছে। অবশ্য বারো বছর আগে বাঁকড়া নাগরিক মঞ্চের পক্ষ থেকে রাম রাবণ পাল তিনি হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলা করেন, আর সেই মামলায় হাইকোর্টের রায় দেয় রাজ্য ও রেল দপ্তরকে আগামী চার মাসের মধ্যে জমি অধিগ্রহণ করতে হবে, এছাড়াও রেলের কাজ শুরু করতে হবে। হাইকোর্টের এই রায় খুশি বাখরাহাট নাগরিক মঞ্চ ও মামলাকারী সহ এলাকার সাধারণ মানুষজন। তাদের বক্তব্য, খুব অল্প সময়ের মধ্যে এবং স্বল্প ব্যয়ে কলকাতায় পৌঁছে যাবেন সাধারণ জনগণ। হঠাৎ আজ ডায়মন্ড হারবার পরিদর্শনে গেলেন শিয়ালদা দক্ষিণ শাখার D R M officer. Diamond Harbour rail station পরিদর্শন করলেন, সেই সাথে স্টেশন মাস্টারের সঙ্গে একাধিক রেল আধিকারিকদের সঙ্গে কথা সারলেন। কি বলছেন রেল আধিকারিক, ডিআরএম অফিসার এবং নাগরিক মঞ্চের মামলাকারী মানুষজন, সরাসরি শুনে নিন আপনারা।
सर, नया कोई प्रोजेक्ट है यहाँ पर होंगे वही विजिटेशन?
नया प्रोजेक्ट हाँ डेफिनेटली प्लान करेंगे।
हम्म।
स्टेशन की जो भी पैसेंजर फैसिलिटीज की रिक्वायरमेंट है, बढ़ती हुई रिक्वायरमेंट देखते हुए और जो हमारा अमृत भारत वगैरह और जो प्रोग्राम चल रहे हैं उसके हिसाब से प्लानिंग की जाएगी।
हाँ। सब यहाँ पर जो पैसेंजर ट्रेन जा रहा है ना, उसको तो बहुत बार तो यहाँ पर रोकने है, वही जो महिला कंपार्टमेंट जनरल कंपार्टमेंट में से होता है, ऐसी झमेला तो हर चाहिए। ऐसी प्रॉब्लम मिटाने के लिए क्या क्या काम करते हैं ना?
नहीं, प्रॉब्लम नहीं है, लेडीज कोच तो सभी जगह होना चाहिए, ये हमारी रिक्वायरमेंट है। तो ये आपको समझने की ज़रूरत है कि लेडीज़ की सुरक्षा के लिए और उनकी फैसिलिटीज़ के लिए हमको जो भी सुविधाएं रिक्वायरमेंट है प्रोवाइड करनी है। तो आप आप लोगों को उसको समझना होगा और क्योंकि नया इंट्रोडक्शन हुआ है, धीरे धीरे आदत पड़ जाएगा।
हाँ। सर, जो प्लेटफॉर्म से हर प्लेटफॉर्म में से ठीक से शौचालय जो है ना, वो सब ठीक ठाक नहीं है। बाथरूम में से जो महिला का जनरल का ऐसे ऐसे करने के कोई क्या क्या
प्लानिंग है? आपका प्रश्न दोबारा।
जो जो प्लेटफॉर्म है ना, प्लेटफॉर्म से लोकल जो प्लेटफॉर्म है वहाँ पर कोई शौचालय है वो सब ठीक ठाक नहीं है, सब प्लेटफॉर्म में नहीं है। तो जो लेडीज है, जेंट्स है, जनरल को उसको कोई प्रॉब्लम हो रहा है, तो यही कोई काम होंगे बा।
ठीक है, आपने बताया, इसको हम इसकी हम इन लोगों से बोलेंगे, यहाँ से जांच करनी और जो भी जो भी आवश्यक होगा वो मैं।
Thank you.
যেখানে আহ, দেখা যাচ্ছে যে আপনি কেস করেছিলেন, আপনি আহ, হাইকোর্টে কেস করেছিলেন, সেই কত বছর পর এই যে আশ- আশার আলো দেখছেন?
বারো বছর কনস্ট্যান্টলি এই সরকার কোনো রকম পদক্ষেপ নেয়নি এবং রেল মিনিস্টার চিঠিও দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, তার কপিও আমার কাছে আছে। তাতেও কিন্তু আমাদের সিএম ব্যাপারটাকে কিছু পদক্ষেপ নেয়নি। আমিও বারবার ম্যাডামকে, মমতা ব্যানার্জিকে চিঠি দিয়েছি এবং অভিষেক ব্যানার্জিকেও এমপি হিসেবে চিঠি দিয়েছি, কিন্তু দুর্ভাগ্য আমাদের, উনি আমাদের কথায় কর্ণপাত করেননি। যেখানে কেন্দ্রীয় মন্ত্রী চিঠি দিয়েছে অশ্বিনী বাবু, সেটা তো কোনো প্রশ্নই আসে না। তার পরিপ্রেক্ষিতে আমাদের হাইকোর্টে যেতে হয়েছে ডিভিশন বেঞ্চে, এবং হাইকোর্ট ডিভিশন বেঞ্চ দুজন মিলে খুব সুন্দর একটা অর্ডার দিয়েছে, চার মাসের মধ্যে অবিলম্বে রেলটাকে চালু করতে হবে এবং কাজকর্ম কমপ্লিট করতে হবে। দেখা যাক আমাদের ভাগ্যে কি আছে। তবে পাবলিক এটাতে খুব খুশি। আমাদের সাতগেছিয়া কামরা অঞ্চল থেকে কামরা, মোহনপুর, চাউলখোলা এবং মুচিসা লোকেরা খুব হাঁ করে আছে, আশান্বিত যে আমাদের রেলের পরিষেবা আমরা পাবো। দেখা যায় কি হয় কি হয়, আমরাও লক্ষ্য রাখছি কিভাবে এখানকার মানুষকে পরিষেবা দেওয়া যায়।
কোথা থেকে কোন পর্যন্ত রেলের এ?
ডায়মন্ড হারবার গুরুদাসনগর থেকে কামরা হয়ে চাউলখোলা হয়ে মোহনপুর হয়ে মুচিসা স্টেশন হচ্ছে। মুচিসা থেকে স্টেশন থেকে গিয়ে ওই বাওয়ালির দিয়ে সিধে জমিদারের বাড়ির পাশ দিয়ে গিয়ে মলঙ্গা দিয়ে চকগোপাল দিয়ে নুঙ্গি স্টেশন পর্যন্ত এই রেলটা যাবে। আর মুচিসা নুঙ্গি স্টেশন গেলে পরে বজবজে দিয়ে এবারে শিয়ালদা মানুষ যেতে পারবে। আমাদের এই মুচিসা থেকে আহ নুঙ্গি পর্যন্ত যেতে এই চার থেকে পাঁচ মিনিট লাগবে, মাত্র ন কিলো সাড়ে ন কিলোমিটার রাস্তা, এমন কিছু ব্যাপার না। আর ডায়মন্ড হারবার গুরুদাসনগর থেকে একুশ কিলোমিটার। এটা আমাদের কপালে যদি হয় তো এখানকার মানুষ খুবই খুবই উপকৃত হবে।
আপনার নাম?
রামরাবণ পাল।
যে কোর্টের রায় কিভাবে দেখছেন, কি বলবেন?
এটা আমাদের কাছে একটা বড় জয়ও বলা যেতে পারে, আর মনের দিক থেকে আমরা খুবই আনন্দিত। কেন স্বাধীনতার পর থেকে এই প্রথম রেল নিয়ে কেউ যদি মাথা ঘামায় সেটা হচ্ছে এখানকার স্থানীয় নেতা কংগ্রেসের রামরমন পালই আজ বারো বছর ধরে যুদ্ধ করছে। তারই এটা একটা রেজাল্ট স্বরূপ আমরা আনন্দিত এবং গর্বিত। যদি এটা হয় আরো ভালো গর্বিত হবে।
কোর্টের কি রায় এসেছে শুনেছেন?
হ্যাঁ, দেখ শুনেছি যে চার মাস সময় দেওয়া হয়েছে, তার মধ্যে জমি অধিগ্রহণ করে দিতে হবে রেলকে।
কি শুনলেন? আপনার নাম?
আমার নাম দীপঙ্কর পাল।
আমরা খুশি, আমরা খুবই খুশি এই রেল প্রকল্পটা আমাদের কাছে হলে। তার আগে আমাদের জানতে হবে অ্যাকচুয়ালি আমরা দীর্ঘদিন ধরে আমাদের নিত্য নৈমিত্তিক যে কলকাতা মানে সাতগাছিয়ার যে মানুষজন, আমরা কলকাতায় যাতায়াত করি, আমাদের কাছে একটা নরক যন্ত্রণার সমান। এই প্রকল্পটা যদি হয় আমরা খুবই কম সময়ে এবং আমাদের যে টাকাটা প্রতি মাসে মানে কনভেন্সের উপরে চলে যায় সেটাকে আমরা বাঁচাতেও পারবো এবং আমরা খুব ভালোভাবে প্রতিদিন কলকাতায় যাতায়াত করব। এটা আমাদের কাছে খুব আনন্দের জিনিস যদি এই প্রকল্পটা হয়। তার জন্য আমরা আমাদের রেলমন্ত্রী অশ্বিনী ভার্গব মহাশয়কে এবং আমাদের যিনি মুখ্যমন্ত্রী আছেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের এমপি আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা আবেদন করছি, কাতর আবেদন করছি। হাইকোর্ট তো রায় একটা দিয়েইছে, তার সঙ্গে সঙ্গে আপনারা যথানুযোগ ব্যবস্থা নিন, খুব তাড়াতাড়ি এই প্রকল্পটা যাতে সাতগাছিয়ার মানুষ পায় তার জন্য যা যা করণীয় আপনারা করুন। আপনারা করলে আমরা খুবই উপকৃত হবে।
কোর্টে কি রায় এসেছে?
কোর্টে হাইকোর্ট একটা খুব সুন্দর একটা রায় দিয়েছে এবং সেটা রাজ্য সরকার এবং রেলমন্ত্রী বা রেলকে ব্যবস্থা নিতে বলেছে চার মাসের মধ্যে যাতে জমি অধিগ্রহণ হয় এবং যা যা টাকা স্যাংশন হয়েছে সেটা সেইটা কাজে লেগে যথাযথ চার মাসের মধ্যে যাতে কাজটা স্টার্ট করা যায় সেই ব্যাপারে উভয় পক্ষকেই ব্যবস্থা নিতে বলেছে।
আপনার নাম?
আমার নাম চন্দন মণ্ডল।